Audio Jungle.
আসসালামু আলাইকুম। যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখবেন, সব কিছুই দেখাই দেওয়ার জন্য চেষ্টা করব। তো দেখতে পারতেছেন eicher দশ আশি drum truck, একদম রানিং গাড়ি, super fresh condition, Dhaka metro ড এগারো একচল্লিশ আটানব্বই, একদম অরিজিনাল কালার, রানিং গাড়ি, শুধু নেবেন আর চালাবেন। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন রানিং গাড়ি। তো এই গাড়িটি বর্তমান সাইটে আছে, তো আপনারা চাইলেও এই গাড়িটি সাইটে চালাইতে পারবেন। একদম রানিং গাড়ি, শুধু নেবেন আর চালাবেন। তো দেখতে পারতেছেন একদম ক্যাশ টাকার গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন। তো এই গাড়িটি দেখতে হুবাহুব এক্সপিটির মতন, নিউ মডেল এক্সপিটির মতন eicher drum truck, কিন্তু এই গাড়িটা হচ্ছে আপনার দশ আশি। তো দেখতে পাচ্ছেন একদম হুবাহুব এক্সপিটি, কিন্তু এক্সপিটি না, দশ আশি। তো যারা এই গাড়িটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এই গাড়িটির মডেলের হচ্ছে আপনার দুই হাজার চোদ্দোর মডেল, চোদ্দোর লাস্টের দিকের গাড়ি, কাগজ তিন বছরের ডেট ফেল আছে, তো ক্লিয়ারেন্স হাতে। তো এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে আপনার আট লক্ষ টাকা। তো আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে। তো দেখতে পাচ্ছেন একদম রানিং গাড়ি, তো শুধু নেবেন আর চালাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর ভালো ফ্রেশ কন্ডিশনের ভালো মানের গাড়ি পেতে অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।